প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার উনিশ। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম। এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক। এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? প্রশ্নটা আরেকবার বলি, একটি সোনার গহনার মোট ওজন দেওয়া আছে ষোলো গ্রাম, মোট ওজন এটা ষোলো গ্রাম। এই গহনার মধ্যে সোনাও আছে, তামাও আছে এবং এদের পরিমাণটা দেখেন তিন অনুপাত এক আকারে আছে। আমার প্রশ্নটা হচ্ছে এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? এটা আমরা পরে বের করবো। আমাদের প্রথম কাজ হবে এই যে এখানে অনুপাত দেওয়া আছে, অনুপাত আকারে সোনার পরিমাণ বের করা, তামার পরিমাণ বের করা। আসেন আমরা অঙ্কটা শুরু করে। দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে গহনার মোট ওজন লিখি আমরা, মোট গহনার ওজন সমান ষোলো গ্রাম, এটা লিখলাম। এখান থেকে আমরা সোনার পরিমাণ বের করে নিব, তামার পরিমাণ বের করে নিব। সুতরাং পরিমাণ সমান তামার পরিমাণ সমান, এখানে আমরা এই অনুপাত আকারে সোনার পরিমাণ তামার পরিমাণটা বের করে নিই। দেখেন এখানে অনুপাত একটা দেওয়া আছে তিন, একটা দেওয়া আছে এক। তিন আর এক যদি আমরা যোগ করি চার হবে। এই যে আমরা এই ষোলো গ্রাম ষোলো গ্রামকে আমরা প্রথমে সাত দিয়ে ভাগ দিব। এখানে ষোলো গ্রাম মোটকে আমরা সাত দিয়ে ভাগ দিব, এখানে মোটকে আমরা চার দিয়ে ভাগ দিব। যেটা বের করে সোনার পরিমাণ বের করে তামার পরিমাণ বের করে পুরা গহনাটাকে চার দিয়ে ভাগ দিব, কারণ অনুপাত দুইটা যোগফল চার। এবার গুণন দিব, গুণন দিব। এবার আমরা বের করবো প্রথমটা সোনার পরিমাণ। দেখেন সোনার পরিমাণ তিন, তামার পরিমাণ এক। তিন দিয়ে সোনার পরিমাণ তিন গুণন তিন দিব, তামার পরিমাণ এক গুণন এক দিব। বাকিটা আমরা ক্যালকুলেশন করে কাটাকাটি করে বের করব। চার একে চার, চার চার ষোলো, চার গুণন তিন বারো, তিন চার বারো গ্রাম। আবার দেখা গেছে চার একে চার, চার চার ষোলো, চার চার গুণন এক, চার একে চার গ্রাম। আলহামদুলিল্লাহ আমরা আলাদাভাবে বের করে ফেলছি। সোনার পরিমাণ বারো গ্রাম, তামার পরিমাণ চার গ্রাম। এবার দেখেন এখানে এখানে বলা আছে কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। এখানে একটা কথা বলি, চার অনুপাত এক মানে উপরে চার নিচে এক, এক ভাগের চার। এ অনুপাত মানে ভাগ, যেটাই বলেন সমস্যা নয়, কথা একটাই। চার অনুপাত এক মানে উপরে চার নিচে এক।
এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। এবার দেখেন এখানে বলা হয়েছে কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। আমরা লিখি, দেখেন সোনার পরিমাণ বের করছি বারো গ্রাম, একটা দাগ দিয়ে উপরে আমরা বারো দিলাম। তামার পরিমাণ বের করছি আমরা চার গ্রাম, নিচে আমরা চার দিলাম, সমান সমান দিলাম। এখানে দেখেন এখানে একটা অনুপাত দেওয়া আছে, উত্তরটা হবে যে কত গ্রাম সোনা মেশালে অনুপাত হবে চার অনুপাত এক। চার অনুপাত এক মানে দাগ দিয়ে উপরে চার নিচে এক। এটা এখানে বলেছে কত গ্রাম সোনা মেশালে, কত গ্রাম সোনা মেশালে। এখন আমরা তো জানি না কত গ্রাম, মনে করি এক গ্রাম সোনা মেশালে, এতে সোনার পরিমাণ বারো গ্রাম, বারোর সাথে বারো যোগ এক যদি দিই আমরা তাহলে অনুপাত এটা হবে যে আমরা দেখেন সোনার পরিমাণ বের করছি বারো গ্রাম, তামার পরিমাণ বের করছি চার গ্রাম। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে কত গ্রাম সোনা মেশালে, সোনার সাথে আরো কতটুকু বাড়াইলে, কতটুকু বৃদ্ধি করলে, কতটুকু মেশালে অনুপাত এইটা হবে চার অনুপাত এক হবে। তা আমরা তো জানি না কত গ্রাম মেশালে, এই জন্য যোগ এক্স গ্রাম মেশালে, এক্স গ্রাম যোগ এক্স গ্রাম মেশালে। সেখানে আমরা এবার এখান থেকে কাজ করে উত্তরটা বের করে নিই। কোণে কোণে গুণ করবো আমরা এখানে বারো একে বারো আর এক্স একে এক্স, তার মানে এখানে বারো যোগ এক্স সমান বারো সমান দিলাম চার গুণন চার, চার চার ষোলো। তারপরে এখানে দেখেন বারোর সামনে প্লাস আছে, এবার চলে গেলে মাইনাস হবে। এখানে আমি দিলাম এক্স, এটা বসায় দিলাম, সমান দিলাম, এখানে ষোলো ছিল ষোলো দিলাম, বারোর সামনে ছিল প্লাস, এ পাশে মাইনাস বারো। এখান থেকে দেখেন আমরা এক্স সমান সমান দিয়ে দিলাম, ষোলো থেকে যদি চার বিয়োগ করি চার, চার গ্রাম। আমার প্রশ্নটা ছিল কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। এই যে আমার উত্তরটা এসেছে চার গ্রাম, চার গ্রাম সোনা মেশালে চার অনুপাত এক হবে, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।